His name is MusaHasahya. At age sixty-seven, he gave
বিশ্বে যখন ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে জন্মনিয়ন্ত্রণ করতে উৎসাহিত করা হচ্ছে, তখন Uganda র এক ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় পরিবার তৈরি করেছে। তিনি এ পর্যন্ত বারোটি বিয়ে করেছেন আর তার স্ত্রীদের গর্ভে জন্ম নিয়েছে একশো বারো জন সন্তান। তাদের মধ্যে চারজন মারা গেছে এবং এখন বেঁচে আছে আটানব্বই জন। তার নাতি নাতনির সংখ্যা মোট পাঁচশো আটষট্টি জন। তবে দেরিতে হলেও তার বোধোদয় হয়েছে। তিনি এখন তার পরিবার বৃদ্ধি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। ইতোমধ্যেই সন্তান জন্মদানে সক্ষম স্ত্রীদের তিনি জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করতে বলেছেন। দাসান জানায়, এই ব্যক্তির নাম MusaHasahya. তার বয়স এখন সত্তর বছর। তিনি Uganda র বুতালিজা জেলায় বাস করেন। তিনি বলেছেন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে আমার আয় কমে গেছে, কিন্তু পরিবার অনেক বড় থেকে বড় হচ্ছে, তাই আমি নতুন করে বাবা হওয়ার চিন্তা বাদ দিয়েছি। তিনি বলেন, Uganda য় অনেক বিয়ে করা বৈধ, তাই আমি একের পর এক নারীকে বিয়ে করেছি। আর্থিকভাবে সচ্ছল একজন পুরুষ কিভাবে একজন নারীর সাথে সন্তুষ্ট থাকতে পারে? একজন সুস্থ ও সক্ষম পুরুষের পক্ষে এক স্ত্রীতে সন্তুষ্ট থাকা সম্ভব নয়। যারা পারেন তারা মহামানব, বলেন মুসা। তিনি বলেছেন, আমার সব স্ত্রী একই বাড়িতে একসাথে আমার সঙ্গে থাকে। এক বাড়িতে থাকার সুবিধা হচ্ছে আমি তাদের উপর নজর রাখতে পারি। অন্য পুরুষদের সাথে পালিয়ে যাওয়া বন্ধ করাও সহজ। মুসা বলেন, এখন আমি আমার মতো অন্যদের এত বেশি মহিলাকে বিয়ে না করার অনুরোধ করি, কারণ সীমিত সম্পদের কারণে আমি আর এত সন্তান লালন পালন করতে পারছি না। চারজনের বেশি স্ত্রীকে যারা বিয়ে করতে চান তাদেরও আমি নিরুৎসাহিত করি, কারণ এখনকার পরিস্থিতি ভালো নয়। এত বড় পরিবার বানানোর কারণ সম্পর্কে তিনি বলেন, আমি অনেক উপার্জন করতাম, তাই অনেক মহিলাকে বিয়ে করি। আমি নিশ্চিত ছিলাম প্রত্যেকের জন্য জমির ব্যবস্থা করতে পারব। পর্যাপ্ত খাদ্য উপাদান করতে সবার জন্য কোদালের ব্যবস্থা করেছি, কারণ এখনকার মাটি খুব উর্বর। মুসার সবচেয়ে বয়সে বড় স্ত্রীর নাম জুলেইকা। তিনি এগারো সন্তানের মা। তিনি বলেছেন, আমার আর কোনো সন্তান হচ্ছে না। আমি খারাপ আর্থিক অবস্থা দেখেছি এবং এখন জন্মনিয়ন্ত্রণ বড়ি খাচ্ছি। মুসার সবচেয়ে বড় সন্তানের বয়স তিপ্পান্ন বছর আর সবচেয়ে ছোট সন্তানের বয়স নয় বছর। তারা সবাই মুসার সঙ্গে একই বাড়িতে থাকে।
মুসার প্রথম স্ত্রী হানিফা বলেছেন, তার স্বামী কোনো স্ত্রীকেই অবহেলা করেন না। তিনি সকল পক্ষের কথা শোনার আগে কখনো সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করেন না। তিনি কাউকে নির্যাতনও করেন না, সবার সাথে সমানভাবে আচরণ করেন। তিনি একজন ভালো মানুষ, বলেন হানিফা। ডেইলি মেইল জানায়, অসুস্থতার কারণে মুসা এখন আর কাজ করতে পারেন না। ফলে তার পরিবার এখন জীবনযাপন করতে হিমশিম খাচ্ছে। আর্থিক চাপের কারণে তার দুই স্ত্রী ইতোমধ্যেই তাকে ছেড়ে চলে গেছেন। মুসার জীবনে অনেক ঘাত প্রতিঘাত রয়েছে। এই পর্যন্ত আসতে তিনি অনেক সংগ্রাম করেছেন। তিনি বলেন, আমি যখন সিক্সে পড়ি তখন আমার বাবা খুব আর্থিক সংকটে পড়েন, তাই আমার লেখাপড়া বন্ধ হয়ে যায়। তখন আমি চার পাঁচটা মুরগি কিনে সেগুলো পালন শুরু করি। ডিম পাড়া শুরু করলে আশেপাশের বাজারে নিয়ে বিক্রি করতাম। যে টাকা পেতাম তা সঞ্চয় শুরু করি। সেই টাকা দিয়ে প্রথমে একটি ছাগল কিনি। পাশাপাশি স্থানীয় হাট থেকে জব কিনে কাম্পালা নিয়ে বিক্রি করতাম। প্রথমে এক বস্তা করে কিনতাম। ভালো লাভ পাওয়ায় পরে প্রতিদিন চার পাঁচ বস্তা করে কেনা শুরু করি। এতে ভালো লাভ হতো। অল্প সময়ের মধ্যেই আমার হাতে অনেক টাকা আসে। তখন আরও কিছু ছাগল কিনি। কিছুদিনের মধ্যেই খামারে ছাগলের সংখ্যা দাঁড়ায় কয়েকশো, জানান মুসা। তিনি বলেন, এরপর আমি কয়েকটি গরু কিনি। একসময় গরুর সংখ্যাও অনেক বেড়ে যায়। আমার তখন বয়স সতেরো। প্রথম স্ত্রী হানিফাকে দেখার পর আমার ভালো লাগে এবং তাকে বিয়ে করি। তার পরিবারকে তিনটি গরু ও চারটি ছাগল যৌতুক দিয়েছিলাম। ওই বছরেই আমি প্রথম বাবা হই। অল্প বয়সে আমি প্রচুর টাকার মালিক হয়ে যাই। তখন আমি দ্বিতীয় স্ত্রী জুলেইকাকে বিয়ে করি। তাকেও প্রথম স্ত্রীর সমান যৌতুক দিয়েছিলাম। এক পর্যায়ে আমার খামার অনেক বড় হয়ে যায়। গরু ছাগল বিক্রি করে আশপাশে অনেক জমি কিনে ফেলি। এত বড় খামার ও বিশাল সম্পত্তি দেখাশোনা করা আমার পক্ষে কঠিন হয়ে পড়ে। পরে আমি আরও চারটি স্ত্রী গ্রহণ করি। আমার স্ত্রীর সংখ্যা দাঁড়ায় তখন ছটি। মুসা বলেন, ষষ্ঠ বিয়ে করার পর আমি ব্যবসা অন্যদিকেও বাড়াই। খামারের গরু জবাই করে আশপাশের বাজারে বিক্রি শুরু করি। সেই ব্যবসাও খুব ভালোভাবে জমে ওঠে। একদিকে ব্যবসা, অন্যদিকে কৃষিকাজ সামাল দেওয়া খুব কষ্টকর হয়ে পড়ছিল। শেষে আমি আরও ছয়টি বিয়ে করি। তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। প্রত্যেকের ভাষাও আলাদা, কিন্তু আমি সবার কথাই বুঝতে পারি। মুসার শরীর এখন ভালো নেই, তাই তিনি মাংস বিক্রির ব্যবসা বন্ধ করে দিয়েছেন। তার স্ত্রী সন্তানরা এখন কৃষি কাজ করেন এবং গবাদি পশুর খামার দেখাশোনা করেন। তারা সবাই একসঙ্গে মাঠে কাজ করেন।
তবে প্রত্যেক সন্তানকেই তিনি আলাদাভাবে এক একর করে জমি দিয়েছেন। মুসা জানিয়েছেন, তার প্রত্যেক স্ত্রী এবং সন্তানদের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে। রান্নাবান্নাও সবাই আলাদাভাবে করেন। অনেক বেশি সন্তান ও নাতি নাতিন হওয়ায় মুসা সবার নাম বলতে পারেন না, কিন্তু সবাইকেই তিনি চিনতে পারেন। মুসা বলেছেন, এখন দিন বদলেছে, মূল্যস্ফীতির ফলে সবকিছুর দাম বাড়তি। অল্প সম্পদে এখন বেশি মানুষকে চলতে হয়, তাই পরিবার ছোট রাখাই বুদ্ধিমানের কাজ। আমি এখন এটা বুঝি, অনেক টাকা থাকলেই চারটির বেশি বিয়ে করা উচিত নয়।